জয় হিন্দ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে ভিডিও আপনারা মোবাইল থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে যে ভিডিওটা হচ্ছে আধার কার্ড সম্বন্ধে কিছু কথা আপনাদের সঙ্গে বলবো আমি। আমরা যে আধার কার্ডের মোবাইল নাম্বার চেঞ্জ করাতে কিংবা আপডেট করাতে কোনো পোস্ট অফিস না হলে ব্যাংকে যেতে হতো আমাদেরকে। এখন আমাদেরকে আর ব্যাংকে না গিয়ে বাড়িতে বসে মোবাইলের সাহায্যে কীভাবে আপনি আপনার আধারের সঙ্গে মোবাইল নাম্বারটি যুক্ত করতে পারবেন, আর না হলে আপনি যদি মোবাইল নাম্বারটি চেঞ্জ করতে যান সে নাম্বারটি আপনি চেঞ্জ করতে পারবেন। আর আপনার যে আধার কার্ডের যদি অ্যাড্রেস চেঞ্জ করতে হয়, আপনি মনে করুন যেখানে থাকতেন সেখান থেকে অন্য জায়গায় আপনি এখন থাকছেন, সেখানকার অ্যাড্রেস আপনার করতে হবে, অ্যাড্রেসটা আপনি চেঞ্জ করতে পারবেন, নাম চেঞ্জ করতে পারবেন, জেন্ডার চেঞ্জ করতে পারবেন, আপনার ঠিকানাটাও আপনি আপডেট করাতে পারবেন। কোথাও না গিয়ে বাড়িতে বসে মোবাইলে একটা অ্যাপের সাহায্যে আপনি কাজগুলো করতে পারবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে আপনাকে কাজটি করতে হবে। যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। চলুন বেশি দেরি না করে আমি আপনাদের পুরো প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তাহলে আর বেল আইকনটি প্রেস করে দিলে আপনার আমাদের চ্যানেলে যে সমস্ত ভিডিও আমরা আপডেট করব তার নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যাবেন। এবং কি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করে জানাবেন কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমাদেরকে সবার প্রথমে প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে সার্চ বারে লিখতে হবে Aadhaar card আপডেট অ্যাপ। তা এখানে আমরা দেখব প্রথমে সবার উপর লেখা আছে Aadhaar card update app. Aadhaar card update app আপনি যখনই লিখবেন তখনই এখানে সেকেন্ড নাম্বারে দেখতে পাচ্ছেন আধার বলে একটা আপনার অ্যাপ এসছে। নাম্বারে যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন সেই সেম চিহ্নটা আপনারা দেখে আপনাদের মোবাইলে আপনারা ডাউনলোড করে দেবে। এখানে আমার কাছে ডাউনলোড করা আছে, আমি সেটি এটা ওপেন করছি। সে আধার লেখা আছে শুধু, এটা আধারটা আমরা ক্লিক করব। এখানে আমার কাছে ইনস্টল করা আছে, এখানে ওপেন করতে বলছে, এখানে আমি ওপেন করে দেব। ওপেন করে দেওয়ার পর এখানে দেখবেন আপনাদের সামনে এমন একটা সারফেস আসবে। সেখানে আপনাদেরকে ডিসকভার কি ফিউচার এখানে ক্লিক করতে হবে। Next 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 করার পর I am ready with Aadhaar, I am ready with Aadhaar যেখানে আছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। করার পর আপনার আধার কার্ড নাম্বারটি এখানে দিতে হবে। তো চলুন আমি আমার আধার কার্ড নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। আধার কার্ড নাম্বার দেওয়ার পর ওখানে যখনই আপনি কন্টিনিউ করবেন তারপরের সারফেসটা এমন আসবে। এখানে I agree to এই বক্সে চেক ক্লিক করে দেবেন, দিয়ে প্রসিড করবেন। প্রসিড করে দেওয়ার পর সিলেক্ট সিম, আপনার যে সিমটা মানে আধারটা প্রথমে কোন সিমের সঙ্গে যুক্ত ছিল সেটা আপনি সিমটা সিলেক্ট করে নিলেন। আমার একের সঙ্গে যুক্ত, আমি এক করে দিলাম। সেন্ড SMS, এখানে সেন্ড SMS করার পর এখানে দেখবেন সেন্ডিং ভেরিফিকেশান SMS আপনাকে টিক মার্ক করে দেবে গ্রিন কালার দিয়ে। আর পরেরটা এখানে ঘুরছে যেহেতু এখানেও একটা টিক মার্ক হয়ে যাবে। ভেরিফাইং মোবাইল নাম্বারে যেটা সেটাও টিক মার্ক হয়ে যাবে।
এখানে যেমনই আমরা এখানে কন্টিনিউ করলাম, সেন্ডিং ভেরিফিকেশান SMS আর ভেরিফাই মোবাইল নাম্বার, এই দুটো গ্রিন টিক হয়ে গেল। গ্রিন টিক হয়ে যাওয়ার পর যখন আপনারা ওকে করবেন তখন দেখবেন এমন একটি সারফেস আসবে। সারফেসে ইনিশিয়াল ফেস অথেন্টিকেশানে আপনাকে চাইবে, যদি আপনার চশমা আপনার পরা থাকে চশমাটা খুলে ফেলতে বলছে, আর লাইট যদি কম থাকে লাইটের কাছাকাছি যেতে বলছে। এখানে এই ছবিটার মাধ্যমে এটাই বোঝাচ্ছে। এবার আপনাদের এখানে করতে হবে ইনিশিয়াল ফেস অথেন্টিকেশানে যখনই আপনারা এখানে ক্লিক করবেন তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা গোল চিহ্ন দেওয়া আছে। যখনই এর মধ্যে যে আপনার ফেসটা নিয়ে আসবেন, নিয়ে আসার পরে যে চোখ দুটো আপনারা দেখতে পাচ্ছেন ওখানে বিলিং করবে, মানে চোখের পলক ফেলতে বলবে। তো আপনারা ফটোতে যেভাবে পলক ফেলছে সেইভাবে আপনারা পলক দুটোকে নাড়াবেন, দেখবেন আপনাদের অথেন্টিকেশান চালু হয়ে যাবে, মানে অথেন্টিকেশানটা ফেস অথেন্টিকেশানটা হয়ে যাবে। তো চলুন আপনাদেরকে আমি করে দেখাই এটা।
ফেস অথেন্টিকেশন হয়ে যাওয়ার পর আপনাদের সামনে গেটিং your Aadhaar ready বলে একটা লেখা আসবে। এখানে আপনার প্রসিড করে দেবেন। প্রসিড করলে এখানে আপনাদের একটা 6 ডিজিটের একটা নাম্বার এমপিন বসাতে বলবে, 6 ডিজিট পিন। এটা আপনাদেরকে মনে রাখতে হবে, যখনই আপনারা অ্যাপটি খুলবেন তখন আপনাদের শুধুমাত্র এই 6 ডিজিটের যে পিনটা এটা এন্টার করলেই আপনারা আপনাদের আধার কার্ডে লগ ইন হয়ে যাবেন। তখন আর এত প্রসেস করার কোনো দরকার পড়বে না। তো চলুন আমরা একটা এখানে নাম্বার এন্টার করে দিই। এন্টার করে দিয়ে এটাকে আমরা কনফার্ম your pin করে দেব। যখনই পিনটি সেট করা হয়ে যাবে, সেট করার পর এখানে আপনাদের নাম শো করবে আর আপনাদের আধার কার্ডের কিউআর কোড শো করবে। কিউআর কোডটা ওপরের দিকে আপনারা স্ক্রল করলে দেখবেন আপনার নাম, Aadhaar number, date of birth, male female সব কিছু আপনার আধার ডিটেলসটা এখানে চলে আসছে। তো এখানে আপনারা একটু এখানে সামনের দিকে ক্লিক করে
এটা যখন ওপরের দিক ক্লিক করবেন, সরি অপরের দিকে স্ক্রল করবেন, এখানে দেখবেন manage my Aadhaar update, my Aadhaar update বলে একটা অপশান থাকবে, অ্যারো যেটা এখানে একটা আপনারা দেখবেন যেমন সেটিংয়ের অপশান থাকে, সেটিংয়ের অপশানের মতো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন mobile update, Aadhaar address update, name update আর ইমেল আইডি আপডেট। যখনই আপনারা এখানে যাচ্ছেন মোবাইল নাম্বার আপডেট, মোবাইল নাম্বার আপডেটে আপনাদের 30 দিন সময় নেবে, 75 টাকা এখান থেকে ফিস কাটবে। রিকোয়ারমেন্ট নিউ মোবাইল নাম্বার, এখানে আপনারা আপনাদের নাম্বার, যে নাম্বারটা আপনারা যুক্ত করতে চাইছেন সেটা দিতে হবে। দেওয়ার পর step new mobile number verification, face authentication, make payment আর কমপ্লিট রিকোয়েস্ট, এটা হয়ে যাবে। তো আপনারা এখানে যখন কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে এখানে দেখছেন পুরনো যে নাম্বারটা সেটা দেওয়া আছে, পরের নিউ মোবাইল নাম্বারের জায়গায় আপনারা নতুন মোবাইল নাম্বার দিয়ে দেবেন এবং তারপরে এখানে সেন্ড ওটিপি করবেন, ওটিপি আসবে, ওটিপি আসার পর পেমেন্ট অপশান আসবে, পেমেন্ট অপশান পেমেন্ট করে দিলে আপনাদের প্রসেসটা পুরো হয়ে যাবে। তার জন্য আপনাদের 30 দিন সময় লাগবে। এই সেম প্রসেসে আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারবেন। এখানে ইউজিং your ডকুমেন্টসে আপনাদের 30 দিন সময়ে 75 টাকা ফিস কাটবে, তার জন্য এখানে কন্টিনিউ করুন এবং এখানে সিলেক্ট ডকুমেন্টস, এখানে অনেক ধরনের ডকুমেন্টস, voter card, MLMP certificate, gazetted officer A, gazetted officer B certificate, caste certificate, passport. এখানে আপনারা একবার দেখে নেবেন যে কোন সার্টিফিকেট দিয়ে আপনারা আপনাদের অ্যাড্রেসটা চেঞ্জ করাচ্ছেন। সেখান থেকে ডকুমেন্টসটা এখানে আপনাদেরকে PDF আকারে দিতে হবে এবং পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর আপনাদের অপশানটা এখানে আপনাদের প্রসেসটা পুরো হয়ে যাবে। এবার ঠিক সেইভাবেই আবার যখন আপনারা এখানে ক্লিক করছেন, এখানে দেখুন মোবাইল নাম্বার অ্যাড্রেস আপডেট কিভাবে হয় সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। এবার নেম আপডেট, নেম আপডেটটা এখনও পর্যন্ত অ্যাপের সঙ্গে জোড়া হয়নি, কামিং সুন, এটা আসতে চলেছে। আর ইমেল অ্যাড্রেসটা সেম কামিং সুন, এখানে এটাও এখনও জোড়া হয়নি, খুব শীঘ্রই এটা এর সঙ্গে জুড়ে দেওয়া হবে। তাহলে আপনারা আপনাদের মোবাইল নাম্বার আর অ্যাড্রেস কীভাবে বাড়িতে বসে কোথাও না গিয়ে আপনারা চেঞ্জ করতে পারবেন সেটা এই অ্যাপের মাধ্যমে আপনারা দেখলেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবেন।